পেঁয়াজু তো অনেক খেয়েছি, কিন্তু চিংড়ি মাছ বেটে, মুসুরি ডাল বেটে, তারপর কাঁচামরিচ বেটে একসাথে করে এরকম মুখরোচক পেঁয়াজু কিন্তু আমরা বিশেষ করে কমই খেয়ে থাকি। আর এমনিতে কিন্তু মুসুরি ডালের পেঁয়াজু আমরা প্রতিনিয়তই খেয়ে থাকি। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরি ডাল দিয়ে চিংড়ি মাছ বেটে পেঁয়াজু তৈরির রেসিপি। আর এই তো দেখেন কতটা মচমচে আর কতটা ইয়াম্মি হয়েছে আমার পেঁয়াজু। তা এভাবে যদি তৈরি করেন তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। আর সাথে কিন্তু আছে আমার মায়ের মজাদার লাচ্ছা সেমাই, ভুনা সেমাইটাই আজকে আপনাদের সাথে খেয়ে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো দেখেন পেঁয়াজও কিন্তু আমি অলরেডি তৈরি করে নিচ্ছিলাম। এখানে কিন্তু মুসুরি ডাল আমি বেটে নিয়েছি, চিংড়ি মাছটাও কিন্তু বেটে নিয়েছি, সাথে কাঁচামরিচটাও বেটে নিয়েছি। তার তিনটা আইটেমই কিন্তু সুন্দর করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে দেখেন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে কিন্তু পরিমাণ মতো লবণ আর একটু জিরার গুঁড়াও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর সাথে ধনিয়ার গুঁড়া। আর এগুলো দিয়ে এখন কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আর ছেলে তো পেঁয়াজ খাবে না, তাই ছেলের জন্য সব মশলা দিয়ে আগে মাখিয়ে আমি কিছুটা উঠিয়ে রাখলাম। কারণ ছেলেরা কিন্তু, ছেলে হোক মেয়ে হোক, অনেক বায়না করে, এক একটা খেতে চায় না। তা ওরা পেঁয়াজ দিলে খাবে না, এই কারণে কিন্তু পেঁয়াজটা আমি ব্যবহার করলাম না, ওদের জন্য উঠিয়ে রাখলাম আলাদা। আর আমাদের জন্য কিন্তু এই তো দেখেন পেঁয়াজটা ব্যবহার করলাম, আর সাথে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনি পেঁয়াজুর ভিতরে দেখবেন ডালের চাইতে যদি পেঁয়াজটা বেশি দেন না, পেঁয়াজুর মুচমুচে হয় এবং কি খেতেও অনেক মজা হয়। এখন এগুলো আমি সুন্দর করে কষলিয়ে মেখে নেব, কারণ পেঁয়াজটা জানি নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলেই কিন্তু ডালের সাথে মিশে যাবে, আর কিন্তু ভাজতেও খুব সুন্দরভাবে হবে। এই তো দেখেন সুন্দর করে কিন্তু সবগুলো আইটেম একসাথে করে আমি মেখে নিচ্ছিলাম। আর একটু ভালো করে কিন্তু মুথে মুথে নিতে হবে, তাহলে দেখা যায় কি সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এই তো আমি কিন্তু অনবরত সব কিছুই, কারণ কি ধনিয়া পাতাও যেহেতু আছে সব কিছুর ফ্লেভারটা কিন্তু একসাথে হবে, এই কারণে ভালো করে আমি মুথে নিয়েছি। আর এই তো দেখেন ফাইনাল লুক। এখন আমি ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটা একটা করে এই তো দেখেন আমি সব পেঁয়াজগুলো কিন্তু ভেজে নিচ্ছিলাম, একটার পর একটা কিন্তু দিয়ে দিচ্ছিলাম। আর আমার ফ্রাই প্যানটা অনেক বড়, দেখা যায় কি অনেকগুলো দেওয়া যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু এই পেঁয়াজুগুলো আমার ছেলের জন্য অলরেডি কিন্তু আমি ভেজে ফেলেছি। আর এখন আমাদের যেগুলো আমরা খাবো সেগুলোই কিন্তু ভেজে নিচ্ছিলাম, মানে যেগুলো পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি সেগুলো ভেজে নিচ্ছিলাম। আর ছেলেকে গরম গরম আগেই ভেজে দিয়ে দিয়েছি, কারণ ছেলে ওখানে পড়ছে, ওরও তো খাওয়ার দরকার আছে, তাই ওকে আগেই খাইয়ে এখন আমাদের জন্য বানাতে এসে পড়লাম। আর এই তো আমি তো বললামই আমার ফ্রাই প্যানটা অনেক বড়, দেখেন আমি কিন্তু অনেকগুলো একসাথে দিতে পারি। আর এই ফ্রাই প্যানটা দিয়ে কিন্তু একসাথে অনেক কিছু ভাজা যায়, আর দেখা যায় যে অনেক তাড়াতাড়ি একটা কাজ আমার হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় ছোট ফ্রাই প্যানে দিলে মানে একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার এরকম করে কিন্তু ভেজে নিতে হয়। আর আমি এটা কিন্তু দুই খোলাই খুব সুন্দর করে ভেজে নেব। আর এই তো দেখেন এখনও কিন্তু অনেক জায়গা আছে, কিন্তু আমার তো উল্টাতে হবে, এ কারণে আর দেব না। আপনারা বিশেষ করে যদি এইভাবে একটু ডাল বেটে তারপর আপনার চিংড়ি মাছ বেটে যদি বড়া তৈরি করেন, আমরা অনেকে পেঁয়াজও বলি, অনেকে বড়া বলে থাকি। আপনারা যদি একটু পেঁয়াজুটা বানান তাহলে দেখবেন কি খেতে কিন্তু অনেকটাই স্বাদ বেড়ে যায়। আর পেঁয়াজুর স্বাদেই কিন্তু আপনার চিংড়ি মাছ বাটা, তা চিংড়ি মাছটা বেটে দিলে ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেকটাই মজা হয়। অনেক সময় দেখা যায় যে চিংড়ি মাছটা বেশি একটা থাকে না এবং মানে বেটে দিতে পারি না। তা আমার ঘরে অনেকগুলোই চিংড়ি মাছ ছিল আর একটু ছোট ছোট আকারে এনেছে দেখেই আমি মনে করেন এখানে চিংড়ি মাছটা কিন্তু সুন্দর করে বেটে দিয়ে দিয়েছি। আর একটু আবার দেখা যায় অনেক সময় বাজারে ছোট ছোট চিংড়ি পাওয়া যায়, ওইগুলো যদি কিনে এনে আমরা রেখে দিই তাহলে দেখা যায় যখনই আমরা বড়া বানিয়ে রাখি না কেন তখনই আমরা কিন্তু বেটে দিলে সুন্দর একটা খাবারের আইটেম হয়ে যায়। আর এই বড়াটা দিয়ে কিন্তু পানি ভাত হোক আর এমনি ভাত হোক খেতে কিন্তু অনেক ভালো লাগে। কারা কারা পানি ভাত দিয়ে এই চিংড়ি মাছের বড়াটা খেয়ে থাকেন বলবেন, আমি কিন্তু অনেক ভালো লাগে। মুসুরি ডাল দিয়েও যখন বড়াটা তৈরি করে, আবার চিংড়ি মাছ দিয়েও যখন মুসুরি ডাল দিয়ে তৈরি করা হয় তখন কিন্তু পানি ভাত দিয়ে আমি খেয়ে থাকি। আমার কাছে খুবই ফেভারিট একটা খাবার, ভালো লাগে। কিন্তু কিছু কিছু খাবার আছে অনেকে খায় না, আবার অনেকে কিন্তু অনেক পছন্দ। আর বিশেষ করে পানি ভাতটা আমার এমনিতেও অনেক পছন্দ। তা আপনারা এভাবে যদি তৈরি করে খান না, দেখবেন কি অনেক মজা হয়, আবার অনেক মচমচে হয়। আর আমি কিন্তু এই সুন্দর করে দেখেন দেখা যাচ্ছে অতিরিক্ত ভাজা, কিন্তু অতিরিক্ত না, পুরো পারফেক্ট।
ভেজে নিয়েছি।
কারণ চিংড়ি মাছটা দেওয়াতে মানে বেটে যেহেতু দিয়েছি সেই কারণে কিন্তু কালারটা এরকম আসছে, না হলে কিন্তু পারফেক্ট একটা কালার হয়েছে। আর ক্যামেরায় একটু বেশি দেখাচ্ছে, আর এমনিতে কিন্তু অনেক মজা হয়েছিল পেঁয়াজুটা।
এই
তাই দেখেন সবগুলো কিন্তু আমার একের পর এক ভাজা হয়ে যাচ্ছে, কারণ কি এই পিঠ থেকে ওই পিঠ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর পেঁয়াজও কিন্তু একটু মচমচা হলেই ভালো লাগে, আর এমনিতে কিন্তু মচমচা না হলে ভালো লাগে না। দেখবেন কি সমচা মচমচা থাকলে অনেক ভালো লাগে, কিন্তু কি সিঙ্গারা আবার মচমচা হলে ভালো লাগে না। এক একটার এক এক রকম আইটেম, যেটা যেরকম ওটা কিন্তু ওরকমভাবেই ভেজে নিতে হয়। তা দেখেন একটা পর একটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই তো আরও কিছু আমার ছিল, এই তো দেখেন এখন সেগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আর বেশি নেই, অল্পই আছে। এই এখন কিন্তু সুন্দর করে এগুলো ভেজে নেব। একটু বেশি করেই ভাজা পোড়া করে নিচ্ছিলাম, কারণ কি এটা কিন্তু সন্ধ্যার সময় এমনিতে মানে সুদা খাওয়া হবে, তারপর আবার রাতে আবার ভাত দিয়েও কিন্তু খাওয়া হবে। আর ভাত দিয়ে বললামই তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন এগুলোও কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে, একটু মচমচা করে ভেজে নিলাম। আর এখন কিন্তু এগুলো সুন্দর করে উঠিয়ে নেব। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় 5 থেকে 10 মিনিটের ভিতরে সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যায়। আর বড় ফ্রাই প্যান থাকাতে দেখেন কত তাড়াতাড়ি আমার সবগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই তো এখন খাবারের জন্য কিন্তু সস নিয়ে নিয়েছি। আর সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যতই ভাজা পোড়া যত আইটেমই হোক না কেন সসটা কিন্তু থাকলে ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগে। আর এই তো দেখেন আমার ফাইনাল লুক হয়ে গিয়েছে। আর এখানে আদনানের বাবা কিন্তু অলরেডি কয়েক পিস খেয়েও নিয়েছে, এখন আমি খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর ঘ্রাণটা কি বলবো, ঘ্রাণটা তো মম অবস্থা, কারণ চিংড়ি মাছের একটা ফ্লেভার এত সুন্দর, মানে বলার ভাষা নেই, খুবই মজা হয়েছে খেতে। আর চিংড়ি মাছের ফ্লেভারটা দারুণ লাগছিল। তা আপনারাও কিন্তু চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, দেখবেন অনেক মজা লাগে। কারণ কাঁচামরিচটা আমি যেহেতু বেটে দিয়েছি, কাঁচামরিচেরও কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসছে। সব কিছু মিলিয়ে দারুণ দারুণ দারুণ। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে দেখেন আমার আম্মা, আমি কিছুক্ষণ শুয়েছিলাম কারণ শরীরটা তেমন একটা ভালো না, এই কারণে। আর আমার আম্মা দেখেন কত সুন্দর করে লম্বা সেমাই নারিকেল দিয়ে রান্না করেছে, আর দেখতে কালারটা এত সুন্দর আসছে, কিন্তু আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি। বললামই তো শরীর তেমন ভালো ছিল না, শুয়েছিলাম। আর এখানে দেখেন আমি একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ লম্বা সেমাইটা আমার কিন্তু গরম গরম খুবই ভালো লাগে আর খুবই ঝরঝরা হয়েছে। এখানে কিন্তু কিশমিশিও দেওয়া হয়েছে। আর আমার এই আম্মার হাতের এই সেমাইটা এত মজা হয় কি বলবো, কিন্তু দুঃখের বিষয় আমার একটাই আফসোস যে আমি শুয়েছিলাম, আম্মা রান্না করে ফেলেছে। পরে দিয়ে বললাম যে একটু শেয়ার করতাম, আপু ভাইয়ারা একটু দেখতো। পরে বলল যে আমার মনে ছিল না তাই রান্না করে ফেলেছি। আর যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আবার আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখেন আমি এই তো বেড়ে নিলাম।
এখন এটা আমি রিল্যাক্সে বসে এখন খেয়ে নেব, কারণ দেখতেও কিন্তু ইয়াম্মি হয়েছে আর খেতেও তো কি বলবো মজার একটা সেমাই। আমি কিন্তু সচরাচর এই সেমাইটা আগে তেমন একটা খেতাম না, কিন্তু এখন আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে, কারণ অনেক ঝরঝরা হয় আমার আম্মার হাতের এই সেমাইটা। তাই এই সেমাইটা এখন খুবই পছন্দ করে খেয়ে থাকি। আর এই তো দেখেন লোভনীয় একটা সেমাই। অনেকে কিন্তু দেখা যায় এই সেমাইটা রান্না করতে গেলে যাও যাও করে ফেলে, অতএব কালারও তেমন আসে না, ভালো লাগে না। আর আমরা সবসময় এই সেমাইটা, লম্বা সেমাইটা প্রথমে ভেজে তারপর কিন্তু মানে ঘিয়ে ভেজে নিই, তারপর কিন্তু সেমাইটা রান্না করে থাকি। আর ঘিয়ে ভাজলে দেখা যায় ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে আর মোমো একটা গন্ধ, কি বলবো। এই তো আমি যখন খাচ্ছিলাম না, খুবই গরম ছিল আর খেতে মানে ঘিয়ের টাটকা ফ্লেভারটা আসছিল, ঘিয়ের যে টাটকা একটা ঘ্রাণ, সেই ঘ্রাণই কিন্তু মোমো করছিল আর খুবই ভালো লাগছিল।
আর
তা ভিডিওটা আর বড় করব না, তাই খেতে খেতে আজকে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।